আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক সেই বিশ্বনবীর উপরে যার অনুসরণ ছাড়া পরকালে নাজাত পাওয়া সম্ভব নয়, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় একজন বিখ্যাত সুপরিচিত ব্যক্তিকে নিয়ে। দেখাই যাক সে বিখ্যাত এবং আসলে কুপরিচিত নাকি সুপরিচিত। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো বন্ধুরা, একজন ব্যক্তি, তার নাম ছিল রাবেয়া বসরী। এই রাবেয়া বসরী একদা এক হাতে পানি এবং অপর হাতে আগুন নিয়ে ছুটে চলছিলেন। সেই ব্যক্তি, যে ব্যক্তির নাম রাবেয়া বসরী, এই রাবেয়া বসরী নাকি একদিন হঠাৎ করে এক হাতে পানি এবং অপর হাতে আগুন নিয়ে ছুটে চলছিলেন। একজন ব্যক্তি তাকে জিজ্ঞাসা করা হলো, হে ব্যক্তি, হে রাবেয়া বসরী, আপনি এক হাতে পানি আর অপর হাতে আগুন নিয়ে কোথায় ছুটে চলছেন? তখন রাবেয়া বসরী বলল, শোনো, যারা জাহান্নামের ভয়ে এবং জান্নাতের আশাদারি হয়ে ইবাদত করে, আমি সেই জান্নাত আগুন দিয়ে পুড়িয়ে দেব এবং জাহান্নাম পানি দিয়ে নিভিয়ে দিব। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলার রহমত হচ্ছে জান্নাত এবং আল্লাহ তাআলার গজব হচ্ছে জাহান্নাম। এই আল্লাহর সৃষ্টি নাকি উনি মুহূর্তের মধ্যেই ওনার হাতের আগুন দিয়ে নাকি জান্নাত একেবারেই পুড়িয়ে দিবে এবং জাহান্নাম নাকি সেই হাতের পানি দিয়ে নিভিয়ে দিবে। নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখুন তাদের কত বড় জঘন্যতম আকীদা তারা লালন করে থাকে, তারা কত বড় জঘন্যতম আকীদার পরিচয় দিয়ে থাকে, কত বড় জঘন্যতম তারা বিশ্বাস রাখতে পারে। চিন্তা করে দেখুন, একটাবার ভেবে দেখুন। তারা সব সময় বলে থাকে যে জান্নাতের আশায় ইবাদত করা যাবে না, জাহান্নামের ভয়ে ইবাদত করা যাবে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে কিছু চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইবে, কারণ জান্নাতুল ফেরদাউস হচ্ছে জান্নাতের সর্বোচ্চ স্তর। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে যখন কিছু চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইবে। আর এই বন্ড পীর ফকির বাউল এই ফকিররা, নেড়ার ফকিররা বলে কি, এক হাতে জান্নাত আর অপর হাতে জাহান্নাম নিয়ে রাবেয়া বসরী ছুটে চলছিল। আর তাকে জিজ্ঞাসা করা হলো, কেন ছুটে চলছেন এক হাতে পানি অপর হাতে আগুন নিয়ে? তখন তিনি উত্তর করলেন কি, তিনি বললেন যে এই পানি দিয়ে জাহান্নাম নিভিয়ে দিব আর এই আগুন দিয়ে জান্নাত পুড়িয়ে দিব। আস্তাগফিরুল্লাহ। এরকম যদি আকীদা বিশ্বাস আপনার ভিতরে থাকে তাহলে ঈমান ধরে রাখা কখনোই সম্ভব হবে না। এরকম আকীদা বিশ্বাস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আল্লাহ তাআলা তাদেরকেও হেফাজত করুন। অন্যথায় তাদের এই গুমরাহি আকীদা, শিরকি আকীদা বিশ্বাস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন তাদের পাকড়াও করার থেকে হেফাজত করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।